আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, আমি এইমাত্র চলে আসলাম Chhaliakindi নির্মাণাধীন কালভার্টের পরিস্থিতি দেখাতে। অনেকেই হয়তো অনেক দিন ধরে আপনাদেরকে আমাদের এই কালভার্টের আপডেট দেওয়া হয় না, আজকে চলে আসলাম।
যাই পাঠাতে কাম করে।
কালভার্টের পাশেই কিন্তু এই নতুন রাস্তাটা। তো বন্ধুরা, আপনাদেরকে এখন কালভার্টের কী অবস্থাটা দেখাবো, তো চলুন আপনাদেরকে কালভার্টের দিকে নিয়ে যাই। এখানে কাজ চলতেছে হরদুম। এবং আরও একটা খুশির খবর আপনাদেরকে দিয়ে রাখি, যে রাস্তাটা এই কালভার্টটা নির্মাণ হচ্ছে ওই রাস্তাটায় কিন্তু আপনার খুব শীঘ্রই কাজ শুরু হতে যাচ্ছে, উন্নয়নমূলক কাজ। আমরা জানি যে রাস্তাটা এখন খুবই বেহাল অবস্থা। এই যে দেখেন কাজ চলতেছে, বাইরা কাজ করতেছে। একে একে উন্নয়নমূলক কাজ কুমিল্লা মুরাদনগর উপজেলা আঠারো নং Chhaliakindi Chhaliakindi অংশে এই নির্মাণাধীন কাজ চলতেছে। পাশে কিন্তু সবুজ সমারোহ সুন্দর একটি দৃশ্য। প্রিয় বন্ধুরা, আপনারা এই মুহূর্তে যেই ভিডিওটা দেখতেছেন, যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন আপনাদেরকে ধন্যবাদ। এই ভিডিওটি আমি করেছি কুমিল্লা মুরাদনগর উপজেলা, অর্থাৎ আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা, ওনার ইউনি উপজেলা থেকে আপনারা দেখতে পাচ্ছেন। এবং মুরাদনগর বাইশটি ইউনিয়নের মধ্যে অন্যতম একটি ইউনিয়ন আঠারো নং Chhaliakindi ইউনিয়ন। এই ইউনিয়নের অংশে কিন্তু এই কালভার্টটা নির্মাণ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই কালভার্ট নির্মাণের প্রায় কিন্তু শেষ অংশ এই মুহূর্তে রয়েছে। ভাইয়ারা রড বানতেছে, এরপরে আপনার ডালাই দেওয়া হবে। সাহেবনগর বাইতুল আমান নূরে মদিনা সাহেব আলী এতিমখানা এর পাশে কিন্তু অবস্থান করছে।